নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ ছাড়াই এবার মিলবে বিরাট সুবিধা। ভোটে জিতেই সরকারি কর্মীদের জন্য বিরাট বড় উপহার দিলেন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। একের পর এক সুখবরে সরকারি কর্মীদের কপাল খুলছে। বেশ কয়েক মাস আগে লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে কেন্দ্রীয় সরকার তার কর্মীদের ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। যেখানে কিছুদিন আগে ডিএ দেওয়া হতো 46%, সেখানে এই মুহূর্তে 4% ডিএ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 50%-এ। শুধু তাই নয়, বেশ কিছুদিন আগে মোদী সরকার 6 ধরনের ভাতা বৃদ্ধি করেছিল সরকারি কর্মীদের জন্য। Children's education allowance, child care special allowance, risk allowance, night duty allowance, over time allowance, সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও বাড়ানো হয়েছিল। এবার আরও এক সুখবর নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় কর্মীদের গ্র্যাচুইটির পরিমাণ বৃদ্ধি নিয়ে নানা জল্পনা চলছিল। তবে সেই জল্পনাতেই বাস্তবতা রূপ দিয়েছে কেন্দ্র। আগে গ্র্যাচুইটির সীমা ছিল 20 লক্ষ টাকা, কিন্তু 1 জানুয়ারি 2024 থেকে কেন্দ্রীয় সরকার তার কর্মীদের গ্র্যাচুইটির সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। 25% অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার, যার দরুন চারিদিকে খুশির আবহাওয়া তৈরি হয়েছিল। যদিও গত মে মাসে কেন্দ্রীয় সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে খানিক হতাশ হয়ে পড়েছিল কর্মীরা। একদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ মূল বেতনের 50% পর্যন্ত বৃদ্ধি পেলেও এখনই রিটায়ারমেন্ট গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা বৃদ্ধি করা হচ্ছে না। অর্থাৎ 25% অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটির বৃদ্ধির ওপর স্থগিতাদেশ করা হয়েছে। কিন্তু এর পিছনে সঠিক কোনো কারণ এখনও পর্যন্ত খোলসা করেনি কেন্দ্র। তবে এইটুকু নিশ্চিত করা হয়েছে যে যদি কেন্দ্রীয় সরকার এই স্থগিতাদেশ প্রত্যাহার করে, তাহলে 25% অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি কর্মীরা মিলবেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।